মানে গত পরশু থেকেই জলটা বাড়তেছে। তো গতকালকে পর্যন্ত ডেড বডি পোড়ান গেছে। আর গতকালকে রাত্রে থেকে জলটা ভাসছে। এরপরে রাত্রে দুইটা বডি আইছে, দুইটা বডি তারা অন্য পাহাড় অঞ্চলে পাঠানো হয়েছে, যেদিকে উঁচা শ্মশান আছে, এখানেই দাহ করা হয়েছে। আজকেও সকালে 9টার দিকে একটা বডি এসে, ওটাও ফেরত দেওয়া হয়েছে, ওটাও পাহাড় অঞ্চলে গেছে। আর এখন জল খালি বাড়তাছেই, এভাবে বাড়লে তো ডেড বডি পুড়াইতে খুব অসুবিধা হইব। আমরা কারেন্টের মেশিন, গ্যাসের মেশিন, সমস্তটি জলে পরিপূর্ণ হয়ে আছে। এই সমস্যায় আমরা আছি।